জুলাই সনদের আদেশ এবং গণভোট যদি না দেওয়া হয়, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের এটি হবে সবচাইতে আত্মঘাতী সিদ্ধান্ত। জুলাই সনদের আইনি ভিত্তিক দেওয়ার জন্য গণভোট জাতীয় নির্বাচনের দিনে দেওয়ার অর্থ হচ্ছে গণভোট যেটি জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার বিষয়টিকে হালকা করে দেয়া, জাতীয় নির্বাচনের জন্য সবাই ব্যস্ত থাকবেন, আর গণভোটের যে লক্ষ্য সেই লক্ষ্য সেখানে অর্জন করা সম্ভব হবে না বিধায় কোনোভাবেই এটা মূল্য পাবে না, এটা মূল্যহীন, এটা জুলাই সনদের সাথে অবমাননা, এটা জুলাই যোদ্ধাদের সাথে অবমাননা ছাড়া আর কিছু নয়। এটি শুধু বাংলাদেশ জামায়াতে ইসলামী নয়, গোটা বাংলাদেশের জনগণ এটি মেনে নেবেন না। ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে বিভিন্ন দলের সাথে বারবার বসার পরে যে সুপারিশ তারা তৈরি করেছেন, এখানে নোট অফ ডিসেন্ট দেওয়া ছিল বিএনপির পক্ষ থেকে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে এবং এনসিপির পক্ষ থেকে। ঐক্যমত্য কমিশন সার্বিক বিবেচনা করে সবার নোট অফ ডিসেন্ট বাতিল করে একটা পরিপূর্ণ সুপারিশ দিয়েছেন। পৃথিবীর ইতিহাসে সুপারিশ দেওয়ার জন্য এটি হচ্ছে গ্রহণযোগ্য পদ্ধতি। গণভোটের জন্য যে সুপারিশ দেওয়া হবে সেখানে নোট অফ ডিসেন্ট থাকতে পারে না, এটা পৃথিবীর কোথাও নেই। অথচ গায়ের জোরে একটা রাজনৈতিক দল অন্তর্বর্তীকালীন সরকারের ওপরে প্রভাব খাটিয়ে এবং কয়েকজন উপদেষ্টার সাথে যোগ সাজস করে ঐক্যমত্য কমিশনের যে রিপোর্ট, সরকারের সরকার যে রিপোর্টকে অনুমোদন দিয়েছে, যে সনদকে অনুমোদন দিয়েছে, সেই সনদে পরিবর্তনের জন্য ষড়যন্ত্র করছেন। আমরা বাংলাদেশের জনগণ এই ধরনের কোন চক্রান্ত ষড়যন্ত্র আমরা মেনে নেব না। পরিষ্কার কথা, নভেম্বর মাসের মধ্যে গণভোট দিতে হবে। পরিষ্কার কথা, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী এবং জনপ্রশাসনের নিরপেক্ষ ভূমিকা নিশ্চিত করতে হবে। খুনি সন্ত্রাসীদের বিচার করতে হবে। খুনিদের দোসরদেরকে রাজনীতি করার অধিকার থেকে অবশ্যই তাদেরকে জনগণের স্বার্থে রাজনৈতিক অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করতে হবে। অধিকার থেকে তাদেরকে কোনোভাবেই আগামী দিনে ফ্যাসিস্ট অপশক্তি যদি রাজনীতি করার সুযোগ না পায়, যারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বানিয়েছে তাদেরও এদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই।
সুতরাং অবিলম্বে জনগণের দাবি মেনে নিতে হবে। আমরা বলেছি বারবার, আমরা পিআর পদ্ধতির মাধ্যমে আগামী দিনে জাতীয় নির্বাচন চাই। আপনারা উচ্চ কক্ষে পিআর পদ্ধতি রেখেছেন, আপনাদেরকে অভিনন্দন, কিন্তু সেটি নিয়েও ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র আমরা বরদাস্ত করব না। শেষ কথা হচ্ছে এই, কোন রাজনৈতিক দলের চাপে অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদের গৃহীত কোন একটা শব্দ যদি পরিবর্তন করেন, তাহলে আপনারা নিরপেক্ষতা হারাবেন, তাহলে আপনারা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে পারবেন না, এটি আবারও প্রমাণিত হবে। আমি আশা করি, আমরা আশা করি, দেশবাসী আশা করে, কোন একটা রাজনৈতিক দলের দিকে দেখবেন না। দেশের কল্যাণে, মানুষের কল্যাণে আগামী দিনে একটা গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো গড়ে তোলার জন্য, আগামী দিনে ফ্যাসিবাদ মুক্ত নতুন বাংলাদেশ, বাংলাদেশের অভিযাত্রাকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য অবিলম্বে গণভোটের তারিখ ঘোষণা করবেন, সেই প্রত্যাশা এবং দাবি রেখেই আমার বক্তব্য এখানে শেষ করছি।